দ্বিতীয় হাসিনা আমরা হতে দিব না বলেই আজকে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ভাই বন্ধুরা তোমরা আজকে মাঠে নামছো। সুতরাং কারো যদি হাসিনা হওয়ার সুখ থাকে, শখ থাকে, না আসো, আসো, খেলা হবে। তোমরা দেখো আজকে ছেলে মেয়েরা রাস্তায় পড়ালেখার চেয়ে এরা রাস্তায় আন্দোলন করতে বেশি ভালো পায়। এটা দ্বারা কি বুঝায়?
দোসরদের কোনো ঠাঁই নাই, এটা বুঝাইতেছে।
দোসরদের কোনো ঠাঁই এখানে হবে না। তোমরা যদি হাসিনা হতে চাও, হতেই চাও, হতে পারো, আসো, আসতে থাকো। আজকে স্টুডেন্টরা পুলিশ ট্রাফিক আইন পালন করে, সুতরাং স্টুডেন্টরা দেশ চালাতে পারবে, কিন্তু কোন হাসিনা স্টুডেন্টরা আর চায় না। সুতরাং কারো লাস্ট কথা এটা, কারো যদি হাসিনা হওয়ার শখ থাকে, আপনি আপনার শখ মিটাতে আসেন, আমরা রাস্তায় আছি। এখন ওই 7 মিনিট খেলবেন না কয় মিনিট খেলবেন আপনাদের ব্যাপার, আপনারা আসেন, আপনারা যে কয় মিনিট খেলতে চান আসেন। দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, এরে ভাই দিল্লি না ঢাকা, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে বললে হবে না, খুনি হাসিনা পালাইছে। আমাদেরকে হাসিনা খুন করে নাই?